মাদার্স ডের দিন কী কী রান্না হয়েছিল সেটা তো আগের ভিডিওতেই শেয়ার করেছিলাম। বাড়িতে ভালো মন্দ রান্না হলে আর কি চাই, খেয়ে দিয়ে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে এসে চিনির নাচ দেখো, এদিক ওদিক করে সবাইকে নাচ দেখাচ্ছে, আবার হাত পা ছুঁড়ে ব্যায়ামও করছে। আমরা বললাম যে বাবা তুই কত কিছু শিখে গেছিস রে। তারপর সেদিন যেহেতু সারপ্রাইজ গিফট দেওয়ার ব্যাপার ছিল মাকে, তাই জন্য আমি চিনি সব তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছিলাম। তারপরে বললাম যে চ মাম্মা দুজনে মিলে যাই, দিদুনকে সারপ্রাইজ দেবো।
আমি আর চিনি দুজনে চলে গেলাম।
গেলাম সোজা ফ্রিজ থেকে কেকগুলো বের করতে। বড় কেক ছিল না, দুটো পেস্ট্রি এনেছিল চিনির বাবা, তো ওইগুলোই কাটিং করা হবে, একটা আমার জন্য আর একটা চিনির দিদুনের জন্য। তো আমি বাক্স থেকে বের করে নিলাম আর তোমাদেরকে দেখাই যে চিনির বাবা কী কী নিয়ে এসেছিলো। তারপরে মাকে ডাকলাম যে মা চলে এসো, কেক কাটিং হবে। মা তো সত্যি কথা বলতে কেক কাটিং হবে এটা তো আশাই করেনি।
এই সামান্য আয়োজন।
তো যাই হোক, টুকুই করতে পেরেছিলাম সেদিন মায়ের জন্য। তবে মায়ের মন তো, মা সামান্য কিছুতেই খুশি হয়ে যায়, তাই জন্য এইটা পেয়েই মা অনেক খুশি হয়ে গিয়েছিল। আর এদিকে চিনিকে দেখো, ও তো সবেতেই আগে চলে আসে, তাই এই যে আমাদের দুজনেরই মা যে, তাকেই আগে কেকটা খাইয়ে দিলাম। তারপরে মাকে ডাকলাম যে চলে এসো মা, কেক কাটিং করব। আর চিনির মুখটা দেখো, ও ভাবছে যে এখনও আসছে না কেন, কখন থেকে আমি রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছি। তারপরে ও দিদুনকে ডাকতে ছুটে
তারপরে কেকগুলো আমি মাকে খাইয়ে দিলাম, মা আমাকে খাইয়ে দিল, তারপরে আমরা চিনিকে খাইয়ে দিলাম। এই করে আমরা আমাদের মাদার্স ডে সেলিব্রেট করলাম। আর চিনির বাবা ভিডিও করে দিচ্ছিল, আর কতকগুলো ছবিই তুলে নিলাম। আর লাস্টে মায়ের জন্য যেই শাড়িটা কিনেছিলাম মাকে দিলাম। মা তো অবাক হয়ে গেছিলো, ভাবলো যে কী আবার এনেছে। তারপর মাকে শাড়িটা দেওয়ার পর বললাম যে মা কেমন হয়েছে দেখে বলো। মা তো বললো ভালো হয়েছে, কিন্তু তারপর আমি বারবার করে জিজ্ঞাসা করছিলাম সত্যি ভালো হয়েছে তো বলো। আর এই শাড়িটা কেমন হয়েছে তোমরা পারলে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। টাটা।